Welcome to Sheltech Enclave Tower. এটি একটি রেডি-টু-মুভ-ইন প্রজেক্ট। 32 কাঠা জায়গার উপরে নির্মিত 20তলা এই ভবনটি একটি রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়াল প্রজেক্ট। এখানে 131টি রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট ইউনিট এবং 24টি কমার্শিয়াল ইউনিট রয়েছে। মালিবাগের ডিআইটি রোডে লোকেশন হওয়ায় ঢাকার যে কোনো প্রান্ত থেকে এই লোকেশনটি সহজেই অ্যাক্সেসেবল। Sheltech এনক্লেভ টাওয়ারের রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল স্পেসের প্রবেশপথ সম্পূর্ণ আলাদা। রেসিডেন্সিয়াল ইউনিটের সাইজগুলো হচ্ছে 971 থেকে 1322 স্কোয়ার ফিটের মধ্যে। ভবনটির রেসিডেন্সিয়াল ইউনিটে দুইটি স্ট্রেচার লিফট সহ চারটি লিফট রয়েছে এবং ফায়ার ডোর সম্বলিত তিনটি সিঁড়ি রয়েছে। রেসিডেন্সিয়াল ইউনিটে পাঁচতলা পর্যন্ত বহুতল কার পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এই ভবনের গ্রাউন্ড ফ্লোরে ওপেন এয়ারে রয়েছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, সেই সাথে রয়েছে চারপাশে ওয়াকওয়ে এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট। রেসিডেন্সিয়াল ইউনিটগুলোর আরও সুযোগ সুবিধার মধ্যে আছে একটি প্রেয়ার স্পেস এবং একটি সুবিশাল কমিউনিটি স্পেস, যেখানে স্বাচ্ছন্দ্যে সামাজিক আয়োজনগুলো করতে পারবেন এই ভবনের বাসিন্দারা। Sheltech এনক্লেভ টাওয়ারের কমার্শিয়াল স্পেসগুলোর সাইজ 175 স্কোয়ার ফিট থেকে 1721 স্কোয়ার ফিটের মধ্যে। এর সাথে রয়েছে একটি হাই কোয়ালিটি লিফট এবং আটটি কার পার্কিং সুবিধা। কমার্শিয়াল স্পেসের দুটি ফ্লোরে রয়েছে ডেডিকেটেড Food Court এবং একটি কিডস প্লে জোন। সরকারিভাবে F&B অনুমোদনপ্রাপ্ত হওয়ায় ব্যবসায়ীরা নির্বিঘ্নে তাদের ফুড কোর্টগুলো পরিচালনা করতে পারবেন। Malibagh ডিআইটি রোড এলাকাটি বেশ হ্যাপেনিং এবং প্রচুর স্কুল কলেজ থাকায় ফুড কোর্টের জন্য কাস্টমার পাওয়া যাবে খুব সহজেই। Sheltech এনক্লেভ টাওয়ারের সামনের দিকে প্রচুর খোলামেলা জায়গা রাখা হয়েছে, আছে ভার্টিক্যাল গ্রিনারি এবং ফাউন্টেন। বিল্ডিংয়ের ফ্রন্ট এলিভেশন বেশ দৃষ্টিনন্দন এবং চমৎকার বলে তা খুব সহজেই বাইরের কাস্টমারকে আকৃষ্ট করবে। একটি বহুতল ভবনে যত ধরনের ফায়ার প্রোটেকশন এবং ডিটেকশন ব্যবস্থা রাখা সম্ভব, তার সব কিছুই রয়েছে Sheltech এনক্লেভ টাওয়ারের এই ভবনটিতে।
ওয়ার্কিং ড্রয়িং, সেগুলো সাধারণত একজন আরেকজনকে দেখায় না। অন্যান্য প্রজেক্ট আমি দেখেছি আর কি। আমি বাস্তবে একজন সিভিল ইঞ্জিনিয়ার, যার জন্য আমি এখানে যখন ইঞ্জিনিয়ারিং টিমের কাছে রাজউকের যে ডিজাইন স্পেসিফিকেশন এবং যে ওয়ার্কিং ড্রয়িং ওনাদেরকে জানতে চেয়েছি, ওনারা কিন্তু সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিয়েছেন।
যে Malibagh যদি ঘুরে কেউ দেখে তাহলে মনে হবে যে এই বিল্ডিংটা সবার আগে চোখে পড়বে। সব দিক মিলিয়ে একটা নাইস অ্যাপার্টমেন্ট থাকার জন্য, এবং কেউ যদি সেখানে বিজনেসও করে বা ব্যবসা প্রতিষ্ঠানও গড়ে তোলে, আমার মনে হয় যে অনেক সুন্দর হবে।
যারা এখানে ইনশাল্লাহ বসবাস করবেন, কমার্শিয়াল স্পেসে যারা ব্যবসা বাণিজ্য করবেন, ওনারা শান্তিতে বসবাস এবং ব্যবসা বাণিজ্য করতে পারবেন বলে আমার বিশ্বাস।
Sheltech এনক্লেভ টাওয়ারে যারা রেডি অ্যাপার্টমেন্টে হোম লোন সুবিধা চাচ্ছেন, যে কোনো ব্যাংক থেকে দীর্ঘমেয়াদে পেয়ে যাবেন হোম লোন সুবিধা। Sheltech থেকে অ্যাপার্টমেন্ট ক্রয়ই শেষ কথা নয়। অ্যাপার্টমেন্টে উঠে যাওয়ার পরে আমাদের কাস্টমার সার্ভিস থেকে পাবেন এক্সিলেন্ট আফটার সেল সার্ভিস। এই ঢাকায় আপনার নিজের একটি অ্যাপার্টমেন্টের স্বপ্ন পূরণ করতে আজই কল করুন আমাদের হটলাইনে 16550-তে।